ছেঁড়া জিন্স ছাপড়ি,
সবুজ চুল ছাপড়ি,
ওই বাইক ছাপড়ি,
আইফোনের লোগো দেখাচ্ছে ছাপড়ি, ভাই পুরো ছাপড়ি।
ঠেকের আড্ডা, রকের খোশ গল্প মেসেঞ্জারে নতুন লব্জ ছাপড়ি। কিন্তু ছাপড়ি মানে কি? কাদের ছাপড়ি বলা হয়? কেনই বা এই অদ্ভুত ভাষা? বলছি, ফলো করেছেন তো? গুগল সার্চ ইঞ্জিনে ছাপড়ি লিখলেই ভেসে ওঠে chhapri bike, chhapri hairstyle, chhapri লুকের মতো কথা। সমাজ কাদের ছাপড়ি বলে চিহ্নিত করে?
আমি একটুখানি একজন
আপনার টাইম আয়েগা।
কাজ দম নেই, কিছু নেই, তাদেরকেই ছাপড়ি বলে। আবার কি
বেশি ভাইব্রেন্ট কালার পরে ফেলেছে তাদেরকে, যারা যাদের চোখে লাগে।
ছাপড়ি মানে আমরা ভালো অর্থে নিই না।
ইউটিউবে, টিভিতে সব জায়গায় শোনা যায়।
মানে জানো কথাটা?
এ তো গেল মুখের কথা। ছাপড়ি শব্দটা এলো কোথা থেকে? কিভাবে জড়িয়ে গেল নতুন প্রজন্মের কথাবার্তার ফিচকেমির সঙ্গে?
প্রথম মতামত যে এটি একটি মহারাষ্ট্রীয় এবং মধ্যপ্রদেশীয় স্ল্যাং। ছোট কুঁড়ে ঘরকে ছাপড়া এবং তার থেকেও ছোট কুঁড়ে ঘরকে ছাপড়ি বলা হয়। ছাপ্পরবন্ধ বলে একটি সম্প্রদায় আছে যারা ঘর ছাইবার কাজ করে। এই যে আমরা বলি না যে দেনেওয়ালা জব ভি দেতা দেতা ছাপ্পর ফাড়কে, এই ছাপ্পর মানে কাঁচা ছাদ আর কি। তো সেই ছাপ্পর থেকে ছাপড়ি এসছে। এবং তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে বাঙালিদের কিছু মানে স্বাভাবিক বিহারি বিদ্বেষ থাকার কারণে ছাপড়া জেলার যে বাসিন্দা তাদেরকে ছাপড়ি বলা হয়তো হয়। তো এই তিন ধরনের মতামত আমি পেয়েছি। এটা অবশ্যই ডেরোগেটরি টার্ম এবং যেহেতু এটার সঙ্গেই নিম্নবিত্ত মানুষের জীবিকা যুক্ত আছে, ফলে ধরে নেওয়া হয় যে ছাপড়ি যারা, তারা শুধু নিম্নবিত্তই না, তারা নিম্ন রুচিও বটে। সেই কারণেই যারা একটু চকরা বকরা জামা পরে, চুলে খুব উজ্জ্বল রং টং করে সাঁ করে বাইক চালিয়ে চলে যায় এবং অন্যদের অন্যদের সুবিধা হলো কিনা অসুবিধা হলো কিনা তাদের দিকে দৃষ্টি দেয় না, তাদেরকে ছাপড়ি বলা হয়।
রোজকার কথাবার্তায় এমন কোনো শব্দ আপনি ব্যবহার করেন কি? জানেন সেগুলির মানে? লিখে ফেলুন কমেন্টে।